ঝোল, আর এখানে আছে লাল শাক পোস্ত দিয়ে ভাজা। টাটা, সাবধানে যাবে। তো আমার স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। জামা কাপড় কিনেছিলাম কিন্তু বড় ডিবে নিতে ভুলে গেছি, ওই জন্য শসা আর হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা ভীষণ মেঘও ধরেছে, তার সাথে জামা কাপড়ও আছে সেগুলো। আমার হাজব্যান্ড এসে গেছে। তো মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বুধবার, সময় এখন 7:10। উঠেছি মোটামুটি 5:15-20। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। খাবার ঠান্ডা করতে বসে গেছি, ও মুড়ি খাচ্ছে, বেরিয়ে যাবে 7:45টার দিকে। তো রান্নাবান্না কমপ্লিট, ভাত হয়েছে, ঠান্ডা করতে দিয়েছি। এখানে হয়েছে ডিমের ঝোল, আর এখানে আছে লাল শাক পোস্ত দিয়ে ভাজা আর কুঁদরি ভাজা। তো এই, আর ওই যে মুড়ি খেতে বসে গেছে। রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট, কিন্তু আর যেসব কাজ আছে সেগুলো বাকি আছে, যেমন কাচাকুচি করা, তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাসন টাসন মেজে নেওয়া, সেগুলো এবার ও আসতে গেলে টুকটুক করে এবার সারা হবে। তো সারাদিনে কি করি না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা, সাবধানে যাবে। ছাতাটা পকেটে আছে, ভুলে যেও না জানো, ব্যাগে ঢুকিয়ে নিতে পারতে তো।
কোথায় দেখতে।
তো আমার স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। জামা কাপড়গুলো সকালবেলায় মিলে দেওয়া হয়েছে, মানে একটু আগেই স্নান করার আগে কেচে মিলে দিয়েছি। আর আমি যে নাইটিটা পরেছিলাম সেটা এতে আছে, এটা হচ্ছে যে কেচে কাঁচা হয়ে গেছে, এবার নিগুড়ে মিলে দেব। আর পুজোও হয়ে গেল। আজকের ওয়েদারটা ভীষণই ভালো, ভীষণ, মানে আকাশে রোদ নেই বললেই চলে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, মেঘও ধরে আছে, হয়তো দুপুরের দিকে বৃষ্টিও হতে পারে মনে হচ্ছে। ঘরেও পুজো দিয়ে দিয়েছি, আর ওদিকে তুলসী তলাতেও পুজো ধূপ সব দেখিয়ে দিয়েছি। এই পুজো কমপ্লিট। এবার শুধু এই নাইটিটা আছে, এই নাইটিটা নিগুড়েও। আচ্ছা, আজকে মা এই দুটো ডিবে কিনে দিয়েছে। আমি ছোট ছোট ডিবে কিনেছিলাম, কিন্তু বড় ডিবে নিতে ভুলে গেছি, ওই জন্য বিস্কুট, তারপরে আরও সব বেসন ওগুলো রাখতে একটু অসুবিধা হচ্ছিলো, তো এই দুটো ডিবে মা কিনে দিল। আর এই ডিবেটা আগেই ছিল, এটা ওর হচ্ছে আগের যেখানে থাকতো সেখানে ছিল। তিনটে বড় বড় ডিবে বেরিয়ে গেছে, ভালোই হয়েছে। তো এবার এই জামাটিকে নিগুড়ে আর শুকো দিয়ে দিই। তো আমার কাপড় মিলে দেওয়া হয়ে গেছে, এখন এসেছি মুড়ি বাটতে। এখন বাজছে 10:45। তো সকাল থেকে খাওয়া হয়নি, ও বেরিয়ে যাওয়ার পরে চটপট করে কাচাকুচি সব সেরে বাসন ফাসন ধুয়ে সব ইয়ে করে নেওয়া হলো, কিন্তু খাওয়াটা আজকে হয়নি, কারণ ভাবলাম সব আগে সেরেই নিই তারপরেই খাবো। তো এখন আমার আর মায়ের দুজনেরই মুড়িটা বেড়ে নিই, মা ঘরেই আছে। এক হাতে মুড়ি বাটতে পারবো নাকি জানি না, দেখি চেষ্টা করে পারি নাকি। না হবে না, আগে মুড়ি বেড়ে নিই। একটু মুড়ি বেড়ে নেওয়া হয়ে গেছে। এই যে শসা আর হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা ও মুড়ি খেয়ে গেল, ওই জন্য হয়েছিল, ভালোই হয়েছে, আমাদেরও হয়ে গেল। বাসনটা এখন নামিয়ে বেসিনে রেখে দেবো, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেলে একসাথে ধুয়ে নেব। আর শসা আজকে ফুরিয়ে গেছে, আজকে সন্ধ্যাবেলায় ও যখন আসবে তখন ওকে বলতে হবে যে শসা নিয়ে আসতে। শসাটা দিয়ে ও সকালে মুড়িটা খায়, আলু ভাজা থাকে কিন্তু শসাটা দিয়েও খায়। এটা এখন নামিয়ে দিই, একবারে বাসন মুড়ি খাওয়ার বাসনের সাথে ধুয়ে নেব। তো এই এবারে মুড়িটা আগে মা আর মেয়ে দুজনেই খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো, 11টা 10:45 অলমোস্ট বেজে গেছে। সকালবেলায় শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম, তো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই তারপরে।
হ্যালো বন্ধুরা, তো আমরা না এতেই খাও,
আমি কাঁসাটা, ও বাবা দুটোই কাঁসা নিয়েছো?
হ্যাঁ।
আমি কাঁসার থালায় খেতে পারিনি।
তো আমরা খেতে বসে গেছি, মায়ের আর আমার এখন ঝগড়া হচ্ছে কাঁসার থালায় খাওয়া নিয়ে। তো
ঝগড়া।
হ্যাঁ ঝগড়াই তো, তুমি খাবে না বলছো, আমি খেতে বলছি।
হুম, লোকে কি বলবে?
তো মা ভাত বেড়ে নিচ্ছে, আমরা বসে গেছি। আর এই যে বাইরের আকাশ কালো হয়ে আছে, সারাদিন ধরে কালো কালো হয়ে আছে, কখন যে ঢালবে তার ঠিক নেই। আমি আর মা খেতে বসে গেছি। ভাত বেড়ে নিয়েছে, এই যে মায়ের আমার। মা মেনুগুলো একটু বলে দাও।
এই যে লাল শাক পোস্ত দিয়ে ভাজা,
পোস্ত দিয়ে লাল শাকের ভাজা।
আর হচ্ছে কুঁদরি ভাজা,
আমাকে আর একটু শাক দিয়ে দাও, তোমারটাও আমাকে দিয়ে দাও।
কুঁদরি শাক ভাজা আর ডিমের ক্যারি,
কুঁদরি ভাজা আর ডিমের আলু দিয়ে একটা পাতলা করে ঝোল।
আলু দিয়ে
তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। এবারে খাওয়া দাওয়া করে নিই, কারণ বাইরে তো ভীষণ মেঘও ধরেছে, তার সাথে জামা কাপড়ও আছে, সেগুলোকেও তুলতে হবে। তো আগে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিই।
তো বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যা 7:30। সন্ধেবেলায় সন্ধে দেখিয়ে নিয়েছি, তারপরে আমি আর মা দুটি অল্প করে মুড়িও খেয়ে নিয়েছি। তো আজকে রাত্রে রুটি হবে না, কারণ হচ্ছে মায়ের টিউমারটা একটু ব্যথা ব্যথা করছে, আর অনেকগুলি ভাতও রয়ে গেছে। তো দেখি রাত্রে ভাতের কি করা যায়। আর এখন সকাল থেকে তো মেঘ ধরেছিল বলেইছিলাম, দুপুর থেকে ভীষণ বৃষ্টি হয়েছে, ভীষণ, আর সারা বিকাল বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা কমেছে, কিন্তু মেঘ ধরে আছে। জানি না রাত্রের দিকে হয়তো হবে। ও তো এখনও ফেরেনি, ও ফিরবে 8:30টার পর, না 8:30টার সময় এরকমই। তো এখন এই যে মা আর আমি দুজনে একটু বসে আছি, একটু গল্প হচ্ছে। আর এই ওয়েদার, এই অবস্থা, দেখি কি হয়, আবার বৃষ্টি নামে কি না, রাত্রে কি খাওয়া দাওয়া হয়, তারপরে আসি।
9টা। আমার হাজব্যান্ড এসে গেছে, তো ফ্রেশ হতে গেছে। আর আমি এদিকে করছি একটু বেসনের বড়া। আজকে বলেইছিলাম যে ভাত অনেকটা রয়ে গেছে, ওই জন্য ভাবলাম আজকে আর কিছু করব না, একটু বেসন বড়া করি, করে আর সেটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে খুব সুন্দর লাগে ঠান্ডা ভাতে খেতে। তো ভেবেছি ওটাই করব, ওই জন্য বেসন বড়া করছি। বেসনটাকে একদম মানে সেরকম কিছু দিইনি মশলাপাতি, শুধু একটু লঙ্কা, একটু লবণ আর একটু খাবার সোডা দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে এটাকে মেখে ঠান্ডা ঠান্ডা ভাতে জল ঢেলে খেয়ে নেবো, খুব সুন্দর লাগে খেতে। তো এই জন্য এগুলো ভাজছি, আর অল্প হয়তো আর এক কড়া হবে, তাহলেই হয়ে যাবে, তিনটে মানুষ খাবো তো। আর ওই জন্য ভাবলাম কি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা জানাতে ভুলবেন না, কিন্তু কমেন্টে বলবেন কেমন লাগছে। তো দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। Good night, tata.